শেষ জামানায় ও মমিনা, কথাটা তোর নয় মিছে, আখেরি জামানা এসেছে। শেষ জামানায় ও মমিনা, কথাটা তোর নয় মিছে, আখেরি জামানা এসেছে। আগেকার নারীরা সব পুরুষ দেখিলে ঘুমটা দিয়ে চলে যেত গাছের আড়ালে। এখনকার নারীরা সব, এখনকার নারীরা সব পুরুষ দেখে কেয়ার করে না, ধাক্কা মেরে চলেছে। আখেরি জামানা এসেছে, শেষ জামানায় ও মমিনা, কথাটা তোর নয় মিছে, আখেরি জামানা এসেছে। রেল মোটরে উঠে বলে বসতে জায়গা দাও, আবার অন্য গাড়ি খালি আছে সেই গাড়িতে যাও। রেল মোটরে উঠে বলে বসতে জায়গা দাও, আবার অন্য টোটো খালি আছে সেই টোটোতে যাও। এদের জ্বালায় রেল মোটরে চলা নাহি যেতেছে। আখেরি জামানা এসেছে, আখেরি জামানা এসেছে। শেষ জামানায় ও মমিনা, কথাটা তোর নয় মিছে, আখেরি জামানা এসেছে। লিল্লাহি তাকবীর। তাহলে দুনিয়াতে এত মানুষ একটুকু ভয় করছে না, আখিরাত নিয়ে চিন্তা ভাবনা করেন।